প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমাদের অনেকের পরীক্ষা হয়তো শেষ হয়ে গেছে বা এখনও কারোর কারোর পরীক্ষা বাকি আছে হয়তো। যাই হোক, তবুও আজ তোমাদের জন্য আমি আরেকটি সুন্দর বাংলা রচনা নিয়ে এসেছি। অবশ্যই তোমরা ভিডিওটি মন দিয়ে স্কিপ না করে দেখো। আর ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও তোমাদের লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে। আজ তোমরা দেখবে বাংলা রচনা আমার প্রিয় শিক্ষক এই বিষয়ের উপরে। চলো তাহলে বেশি কথা না বলে শুরু করি আজকের রচনাটি। ভূমিকা। পিতামাতার পর আমাদের শিক্ষাগুরু হলেন আমাদের শিক্ষক। ছাত্রজীবনে যারা আমাদের শিক্ষা দেন তারাই আমাদের শিক্ষক। একজন শিক্ষক হলেন মানুষ গড়ার কারিগর। বিদ্যালয়ের সকল শিক্ষকের মধ্যে কোনো না কোনো শিক্ষক অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন তার কর্মের মাধ্যমে। তেমনি আমার একজন প্রিয় শিক্ষক আছেন। আমার প্রিয় শিক্ষক। পরবর্তী পয়েন্ট, সকল শিক্ষকদেরই আমি শ্রদ্ধা ও সম্মান করি। আমার শিক্ষা জীবনে অনেক শিক্ষকের কাছেই আমার লেখাপড়া শিখতে হয়েছে, তাদের প্রতিও আমার গভীর শ্রদ্ধা রয়েছে। কিন্তু আমার জীবনে যিনি আমার প্রিয় শিক্ষক তার নাম বাবলু স্যার। তার পাঠদান পদ্ধতি, মধুর ব্যবহার এবং নম্র স্বভাবের কারণে সবাই তাকে শ্রদ্ধা করে। প্রিয় হওয়ার কারণ, বাবলু স্যার আমাদের বাংলা শিক্ষক। তিনি বাংলা খুব সহজভাবে বুঝিয়ে দেন। তার পাঠদান সবাইকে মুগ্ধ করে। তার উচ্চারণ ছিল সুস্পষ্ট, তার হাতের লেখাও সুন্দর। তিনি সবসময় হাসি মুখে কথা বলেন। যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা, তাই আমি মনে করি বাংলা স্যার আমার প্রিয় শিক্ষক। পাঠদান পদ্ধতি। বাবলু স্যারের পাঠদান পদ্ধতি একটু ভিন্ন রকমের। তিনি প্রতিদিন ঠিক সময়ে ক্লাসে আসেন। ব্ল্যাকবোর্ড ভালো করে পরিষ্কার করে তিনি তাতে সেদিনের তারিখ এবং সাবজেক্ট লিখে সেদিনের পাঠ লেখেন। বাড়ির কাজ থাকলে তা আদায় করেন এবং আগের দিনের পড়া আলোচনা করেন। নতুন পড়া ক্লাসে আলোচনা করে বুঝিয়ে দেন। নানা রকম উদাহরণের মাধ্যমে তিনি কঠিন বিষয়কে সহজ করে বুঝিয়ে দেন। সবাই খুব সহজে বুঝতে পারে। পরের পয়েন্টটি হলো আমার জীবনে শিক্ষকের অবদান। বাবলু স্যার আমার জীবনের পথ প্রদর্শক। তিনি আমাকে জীবনে বড় হওয়ার সঠিক নির্দেশনা দিয়েছেন। আমি আগে লেখাপড়ায় অমনোযোগী ছিলাম, কিন্তু তার অনুপ্রেরণায় আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারছি। এজন্য আমার জীবনে তার অবদান বেশি। একজন আদর্শ শিক্ষক। এর পরের পয়েন্টটি, বাবলু স্যার একজন প্রকৃত আদর্শ শিক্ষক। একজন শিক্ষকের যে গুণাবলী থাকা দরকার তার প্রায় সবগুলোই তার মাঝে আছে। তিনি অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়ী, সুচরিত্রবান। তিনি অত্যন্ত নিয়মানুবর্তী ও ন্যায়নিষ্ঠ।
উপসংহার। আমার প্রিয় শিক্ষক শুধু একজন শিক্ষকই নন, তিনি আমার অকৃত্রিম বন্ধু। বিদ্যালয়ের সকল শিক্ষককেই আমি শ্রদ্ধা করি, কিন্তু আমার প্রিয় স্যারের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা একটু বেশি। আমি তার সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করি। আমি একদিন এই বিদ্যালয় থেকে বিদায় নেব, তবে প্রজন্মের পর প্রজন্মের ছাত্রছাত্রীরা যেন তার থেকে প্রকৃত মানুষ হওয়ার দীক্ষা মন্ত্রে দীক্ষিত হতে পারে, সেই প্রার্থনা করি। বন্ধুরা, আমার প্রিয় শিক্ষক সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যারা তোমরা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে অন্যান্য বিষয় রচনা জানতে চাইলে বা পেতে চাইলে প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা আরও অন্যান্য সমস্ত বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। আজ শেষ করছি এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।